তা বন্ধুরা, আজকে আমি দোকান থেকে আসার সময় নিশ্চয়ই হচ্ছে এই যে চুরমুর, যেটা আমি এখন খাচ্ছি। তা বন্ধুরা, একদম গন্ধরাজ লেবু দিয়ে, তারপর হচ্ছে ছোলা দিয়ে, তারপর হচ্ছে বললাম একটু বেশ বাদাম টাদাম দিয়ে বেশ ভালো করে সুন্দর করে একদম ফুচকা দিয়ে ভালো করে মাখাও। তাই এই যে এনেছি, এনে আমি আর সোনা একসাথে খাচ্ছি। তা বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা আমি শেয়ার করতে চাই, সেটা হলো যতই যেখানকার চুরমুর খাই না কেন সেরকম টেস্ট পাওয়া যায় না। কীরকম টেস্ট? আগে আমরা মানে আমার বাপের বাড়ি হলো, সরে যা আলোটা কম পড়ছে, আমার বাপের বাড়ি হলো কল্যাণী, কল্যাণী হাউজিংয়ে, যেখানে আমি ছোটোর থেকে বড় হয়েছি। সেখানে আমি ছোটোর থেকে খেলাধুলা করে একদম বাড়ি যখন ফিরতাম, পড়তে বসতাম বই খাতা নিয়ে, তখন ঠিক সেই জানলার পেছন থেকে একদম হর্ন পক পক করে পক পক বাজাতে বাজাতে যেত ফুচকাওয়ালা পেছন থেকে। আর আমি সেই ডাক শুনে আমি ও ফুচকাওয়ালা, ও ফুচকাওয়ালা, তাড়াতাড়ি আমাকে চুরমুর দাও। সেই যে ফুচকাওয়ালা মানে চুরমুর এত সুন্দর বানাতো, ওই রকম সুন্দর চুরমুর মানে আমি কোথাও খাইনি। মানে আমাদের হাউজিংয়ে যে চুরমুর, যে ফুচকাওয়ালারা চুরমুর বানায়, সেরকম চুরমুর টেস্ট মনে হয় না এই বারাসাতে পাবো, আর অন্য কোথাও কোনো জায়গা পাইনি। মানে এত সুন্দর লাগে খেতে। আর এই এখনকার চুরমুরগুলো দেখো বেশ গোটা গোটা আলু, গোটা গোটা ফুচকা, কিন্তু ওখানে যে চুরমুরটা বানাতো, ছোটোবেলায় যে চুরমুরটা বানাতো একদম কী সুন্দর মেখে টেখে একদম মাখা মাখা, মানে খেতে যা একদম টেস্টি লাগতো আর বলার মতন না। তা সেটা হচ্ছে কথা। সেই ছোটোবেলাকার দিন, মানে ওই মাঝে মাঝেই যখন ডাক পড়তো মার কাছে গিয়ে বলতাম, দিল ক্যামেরাটা নাড়িয়ে, সাইড দিয়ে গেল ক্যামেরাটা নাড়িয়ে দিল। তো কথাটা হচ্ছে, যখনই ফুচকাটা যেত মার কাছে, মা তখন তো ফুচকা এই চুরমুর মানে 5 টাকা 10 টাকা করে দেয়, এখন তো আর 20 টাকার নিচে কোনো চুরমুর নেই, ফুচকাও নেই। 10 টাকা দেয় হয়তো, 4টে 5টা করে দেয়, কিন্তু চুরমুর মনে হয় না কোথাও 10 টাকার দেয়। তা কথাটা হচ্ছে যে ছোটোবেলায় যখন 5 টাকার দিত মোটামুটি চুরমুর, এখন তা দেয় না। তা 5 টাকার চুরমুর মার কাছে বলতাম যে মা আমাকে তাড়াতাড়ি করে 5 টাকা দাও, আমি চুরমুর খাবো, চুরমুর খাবো। আর এই ফুচকাটা আমাদের জানলার সামনে এসে বেশি করে হর্ন বাজাতো, জানে যে চুরমুর খায়। তো সেই চুরমুরের টেস্ট আর এখনকার চুরমুরের টেস্ট অনেক আলাদা। সেরকম টেস্ট মানে আমি আর কোথাও পাই না। তা আমার ফেসবুকে অনেকেই আছে যারা কল্যাণীতে, আমি যেখানে থাকি সেখানকারই লোক, তারাই একমাত্র জানে যে কল্যাণীর হাউজিংয়ের যে ফুচকালার মানে চুরমুর বিক্রি করে সত্যি খুব দারুণ। আর এখানকার আমি সেরকম কোথাও, মানে কোথাও বলছি সরি, কোথাও পাই না ওরকম চুরমুরের টেস্ট। তো বন্ধুরা, তোমরা কারা কারা চুরমুর খেতে ভালোবাসো একটু বলো তো। দেখো এখনো খেয়েও যাচ্ছি, খেয়ে যাচ্ছি। ঝাল, চুরমুর মানে তো ঝাল। চুরমুর যদি একটু ঝাল না হয় তাহলে কি আর চুরমুর আর ফুচকা খেয়ে সেই মজা হয়, তাই না? তাই ফুচকা আর চুরমুর একটু ঝাল দিয়ে, একটু টক দিয়ে, একটু ছোলা দিয়ে তো খেতেই হবে না। চলো এখনকার মতন এইটুকুই, আবার পরে দেখা হবে অন্য একটা কোনো কিছু টপিক নিয়ে। টাটা।